আজকে আমাদের সাথে সবচেয়ে ছোট সাইজের একটা হচ্ছে MPPT charge controller আছে, যেটা হচ্ছে মাত্র টোয়েন্টি অ্যাম্পিয়ারের। এটা আপনার হচ্ছে লো অ্যাম্পিয়ারকে হচ্ছে চার্জিং অ্যাম্পিয়ারকে এটা বুস্ট করতে পারবে প্রায় আড়াই থেকে তিন অ্যাম্পিয়ার পর্যন্ত। এই MPPT charge controller টি মাত্র পেয়ে যাবেন হচ্ছে আপনারা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। আর সারা দেশে যারা হোম ডেলিভারি নিতে চান তারা কিন্তু খুব সহজে আমাদের হটলাইন নাম্বারে কল করে কিন্তু অর্ডার করতে পারেন। আর এই MPPT charge controller টির বিল্ড কোয়ালিটি খুবই হেভি। আপনারা পিছনে হচ্ছে একটা হিটসিং দেওয়া আছে খুব হেভি সাইজের। তারপর হচ্ছে এখানে আপনার পোর্টস অ্যান্ড বাটন সব দেওয়া আছে, যে বাটনগুলোর মাধ্যমে আপনি সেটিং প্লাস হচ্ছে টাইমার এগুলো সব সেট আপ করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার ফাইভ ভোল্টের টু অ্যাম্পিয়ারের দুটো হচ্ছে ইউএসবি দেওয়া আছে। আর এখানে আপনি প্যানেল, তারপর হচ্ছে ব্যাটারি এবং আউটপুট খুব সহজে নিতে পারবেন। আমরা মানে এটা যদি একটু কম্প্যারিজন করি পি পিডব্লিউএম এর থেকে, এটা কিন্তু খুবই হেভি এবং খুবই ভালো। তো আমরা এই চার্জ কন্ট্রোলারটিকে এখন খুলবো, খুলে হচ্ছে দেখাবো যে এটার আসলে বিল্ড কোয়ালিটি কেমন এবং ইন্টারনাল পার্টসগুলা কীরকম। তো আমরা এখানে হচ্ছে সবগুলো স্ক্রু খুললাম, খোলার পর হচ্ছে আমরা এটিকে যদি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে মোটামুটি এই এই হচ্ছে চার্জ কন্ট্রোলারটি। সার্কিটটি দেখতেই পাচ্ছেন খুবই হেভি। এইখানে কতটা হচ্ছে পিসিবিটা দেখেন যে পিসিবিটা কতটুকু হেভি। তারপর হচ্ছে এখানে আপনার এই এমপিপিটির যে বিশেষত্ব একটা হচ্ছে বুস্ট করার জন্য যে পার্টসটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট এটি। তারপর এখানে আপনার ডিসপ্লের জন্য এখানে ডিসপ্লে ওয়্যারিং বা ডিসপ্লের কেবল গিয়েছে। তার ভিতরে বিল্ড কোয়ালিটি দেখতেই পাচ্ছেন যে একটা Pwm charge controller থেকে কতটা হেভি, এবং এটা টোয়েন্টি অ্যাম্পিয়ারের হওয়ার কারণে এটাতে কিন্তু আপনি আমাদের এখানে ম্যাক্সিমাম লেখাই আছে। আপনি এখানে এই চার্জ কন্ট্রোলারটির এই সাইডে একটা স্টিকার পেয়ে যাবেন যেখানে হচ্ছে লেখা আছে যে আপনার রেটেড পাওয়ার ভোল্টেজ হচ্ছে বারো চব্বিশ, আপনি অটো নিতে পারবেন। তারপর হচ্ছে রেটেড কারেন্ট হচ্ছে এখানে টোয়েন্টি অ্যাম্পিয়ার, তারপর ম্যাক্স পিভি ভোল্টেজ হচ্ছে পঞ্চাশ ভোল্ট, আর হচ্ছে ম্যাক্স পিভি ইনপুট পাওয়ার এখানে আপনি যদি দুশো ষাট ওয়াটের প্যানেল ব্যবহার করেন বারো ভোল্টের ব্যবহার করতে হবে, আর যদি আপনি চব্বিশ ভোল্টের ব্যবহার করেন সেই ক্ষেত্রে পাঁচশো বিশ ওয়াট পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। আপনি কিন্তু পাঁচশো সত্তর, পাঁচশো আশি বা পাঁচশো পঞ্চাশের লংজি প্যানেলও এটার সাথে দিতে পারেন। তো এই চার্জ কন্ট্রোলারটি আপনারা কিন্তু আপনাদের ছোট হোম সিস্টেমের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এটি কিন্তু আপনার ব্যাটারিকে যে কোনো ওয়েদারে চার্জ করতে সক্ষম এবং যে কোনো ওয়েদারে চার্জ বুস্ট করে হচ্ছে আপনার ব্যাটারিকে খুব তাড়াতাড়ি চার্জ করতে পারবে। আর বিশ অ্যাম্পিয়ারের এই MPPT charge controller টি আপনারা পেয়ে যাবেন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। সারা দেশে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের হটলাইন নাম্বারে কল করবেন, আমাদের হটলাইন নাম্বারে কল করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে এই পণ্যটি পৌঁছে দেব। আর অ্যাডভান্সের ক্ষেত্রে আপনারা পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনারা সিওডি বা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতেও দিতে পারবেন। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। যাদের ভিডিওটি ভালো লেগেছে কাইন্ডলি ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.